আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া ফার্মি মুরগিতে প্রফিট বেশি নাকি দেশি মুরগিতে প্রফিট বেশি? তো আজকে আমি এই সম্পর্কে আপনাদের সাথে কিছু আলোচনা করব। তো কেউ ফার্মি মুরগি নিয়ে কাজ করতে চায়, কেউ আবার দেশি মুরগি নিয়ে কাজ করতে চায়, আবার অন্য অন্য কেউ আছে টাইগার মুরগি নিয়ে কাজ করতে চায়। তো আমি আজকে টাইগার মুরগি নিয়ে কোনো প্রসঙ্গে কথা বলবো না। আজকে আমি আপনাদের সাথে ফার্মি মুরগি সম্পর্কে এবং দেশি মুরগি সম্পর্কে আলোচনা করব। ধরেন দুইটা মুরগির বেনিফিট দুই রকম। তো প্রথমত যারা ফার্মি মুরগি নিয়ে পালন করতে চান তারা অবশ্যই ডিমের জন্য পালন করবেন, এবং যারা দেশি মুরগি পালন করে থাকে তারাও অবশ্যই ডিমের জন্যই পালন করে থাকে। তো এখানে প্রশ্ন থেকে যায় যে ফার্মি মুরগি থেকে প্রফিট বেশি হয় নাকি দেশি মুরগি থেকে প্রফিট বেশি হয়। তো অবশ্যই এখানে কিছু কিছু পয়েন্ট আপনারা নোট করবেন। যারা ফার্মি মুরগি নিয়ে কাজ করে তারা সবাই জানে যে ফার্মি মুরগির বাজারের চাহিদাটা খুবই কম থাকে। এই ফার্মি মুরগিটা যখন আপনি বাজারে সেল করতে যাবেন তখন তেমন কোনো রেট পাবেন না, কারণ এই মুরগিটা কিন্তু অনেকেই জানে না। যারা আসলে খাওয়ার জন্য মুরগি ক্রয় করে থাকে তারা কিন্তু দেশি মুরগি এক নামে নিয়ে যাবে এবং এক নামে সবাই চিনে, কিন্তু ফার্মিটা কিন্তু অনেকেই চিনে না। তো আপনি যখনই ফার্মি মুরগি নিয়ে কাজ করবেন এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন, আপনার কিন্তু সেই মুরগিটি সেল করতে হবে। যখন আপনি 100 ফার্মি মুরগির বাচ্চা তুলবেন সেখান থেকে দেখবেন দিন শেষে আপনার হয়তোবা 60% মহিলা দাঁড় করিয়ে নিয়েছেন এবং 40% আপনার পুরুষ। যেমন মোরগ যদি আপনার হয়ে যায় 40 পিস, তাহলে ওই 40 পিস মোরগ যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে দিন শেষে দেখবেন আপনি ডিম থেকে যে প্রফিট করবেন সেটা কিন্তু তার থেকেও বেশি আপনার লস হয়ে যাবে। তো অবশ্যই আপনার চিন্তা করতে হবে, কারণ দেখবেন একটি মুরগির দাম এবং মুরগির চাহিদা ফার্মি মুরগির সবসময় থাকে। আপনি অনলাইন অফলাইন সব জায়গায় আপনি মুরগি সেল করতে পারবেন, কিন্তু কারণ ডিমের জন্য অনেকেই মুরগিটা নিয়ে থাকে, কিন্তু আপনি কিন্তু মোরগটি সেল করতে গেলে অনেক সমস্যায় পড়তেই হবে। এবং এই ক্ষেত্রে একটা পজিটিভ পয়েন্ট আছে দেশি মুরগির ক্ষেত্রে। যখন আপনি দেশি মুরগি পালন করবেন তখন দেখবেন যে দেশি মুরগি মোরগের চাহিদাও যেমন থাকে মুরগির চাহিদাও ঠিক তেমনই থাকে। এটার চাহিদা সম্পূর্ণ থাকে এবং 12 মাস থাকে সব সময়। তো আপনি এই দিক থেকে একটু আগাই থাকবেন, কারণ দেশি মুরগি বিক্রি করা নিয়ে কখনো চিন্তা করতে হয় না। কিন্তু অন্য কোনো জাতের মুরগি নিয়ে যখনই কাজ করবেন তখন দেখবেন সেটা বিক্রি করা নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। কারণ এটি প্রথম প্রথম যখন আমি শুরু করেছিলাম তো আমি এই সমস্যাগুলো সব থেকে বেশি পড়েছি। তো ইনশাআল্লাহ এখন বর্তমানে কোনো সমস্যায় পড়ি না, কারণ এখন আমার মোটামুটি একটা পরিচিত বা একটি অনেকেই সাথেই পরিচিত হয়েছি, তো যে কারণে আমি এখন বিক্রি করা নিয়ে কোনো প্রবলেমে পড়ি না। তো আপনারা যখন একটি মার্কেট ধরে নিতে পারবেন এবং বিক্রির জন্য রাস্তা খুঁজে নিতে পারবেন তখন দিন শেষে আপনারাও শুরু করতে পারবেন। তো অবশ্যই সবসময় চেষ্টা করবেন যেই মুরগিটার চাহিদা বেশি এবং মার্কেটের রিসেল ভ্যালু বেশি এবং সবসময় আপনি বিক্রি করতে পারবেন, বিক্রির উপযোগী, তো ঠিক সেই মুরগিটি নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করবেন। তো এমন কোনো মুরগি নিয়ে কাজ করবেন না যেটা আসলে মার্কেটে নামার পরে অনেকে চিনিই না, বলবে আপনি বিক্রি করতে গেলে যেটা আমরা চলবে না, এটা নিব না। তো তাহলে কিন্তু দেখবেন যে দিন শেষে ওটার উপরে আপনার কোনো প্রফিট করতে পারবেন না। তো আশা করছি আমার কথাগুলো অবশ্যই আপনাদের ভালো লেগেছে, অনেক উপকারে আসবে। তো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।